হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এমন কিছু কৌশল শিখাবো যেই কৌশলগুলো জানার পরে তুমি যদি গ্রামারের কিচ্ছু না জানো, একেবারে গ্রামার দেখলেই ভয় পাও, তারপরে তুমি রাইট ফর্ম অফ verb, এই দেখো রাইট ফর্ম অফ verb লিখেছি, এই টপিকে তুমি 5 যদি থাকে 5-এ 5, 10 যদি থাকে 10-এ 10 পাবা ইনশাআল্লাহ। সেই চমলক্ষ কৌশলগুলো তোমাদেরকে আজকে শেখাবো। চলো কোনো কথা না বাড়িয়ে একেবারে রাইট ফর্ম অফ ভার্বের চমলক্ষ কৌশলগুলো শিখে ফেলি। কৌশল নাম্বার 1 আমরা লিখবো। দেখো কৌশল নাম্বার 1 খুবই দারুণ একটা কৌশল। সো কৌশল নাম্বার 1টাকে সেটা আমাদের জানতে হবে। বন্ধুরা মনে করো যে একটা বাক্য, যে কোনো সেন্টেন্স, প্রথমে আমাদের মনে রাখতে হবে সেন্টেন্স, সেন্টেন্সের শুরুতে, সেন্টেন্সের আমি একটু লিখে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। শুরুতে যদি কি থাকে, গ্যাপ থাকে, গ্যাপ থাকে, শুরুতে যদি গ্যাপ থাকে, মনে রাখবা সেন্টেন্সের শুরুতে যদি গ্যাপ থাকে, গ্যাপ মানে শূন্যস্থান থাকে, তাহলে কোনো চিন্তা নাই, ওই ভার্বের সাথে আইএনজি যোগ করে দিবা। কি করবা? আইএনজি যোগ করে দিবা। বন্ধুরা চলো একটা এক্সাম্পল দেখে নেই। সেই এক্সাম্পলটা এরকম থাকতে পারে। ধরো এরকম একটা সেন্টেন্সের শুরুতেই একটা গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপের নাম দেওয়া আছে এ নাম্বার শূন্যস্থান। এইখানে একটা ভার্ব দেওয়া আছে টিচ, TEACH। দেখবা রাজশাহী বোর্ড 2018 বা 19 এই প্রশ্নটাই এসেছিল। দেখো যে এ দিয়ে এখানে একটা ভার্ব দিয়েছে is a good, কি বলেছে? Teach is a good profession, profession, দেখো প্রফেশন, হ্যাঁ দেখো খুব সুন্দর একটা বাক্য যেখানে শুরুতেই গ্যাপ আছে। দেখো এখানে শুরুতেই গ্যাপ, অর্থাৎ বাক্যের শুরুতে গ্যাপ থাকলে কোনো চিন্তা নাই। অ্যান্সারটা কিন্তু তোমাদের এখন জানা হয়ে গেছে, কারণ আমরা শিখে ফেলেছি টিচিং হবে TEACHING। প্রিয় বন্ধুরা মনে রাখবে এই একটা চমলক্ষ কৌশল দিয়ে তুমি মনে রাখবে জীবনে যত জায়গায় রাইট ফর্ম অফ ভার্বের সেন্টেন্সের শুরুতে শূন্যস্থান আছে মেরে দিবা আইএনজি। ওকে, আমরা চলো কৌশল নাম্বার 2-তে যাই। দেখো কৌশল নাম্বার 2-তে যাই, গরিবের দেখো এই যে ডাস্টার, এটা দিয়ে আমরা কৌশল নাম্বার 2-তে যাব। দেখো কৌশল নাম্বার আমরা এখন একটু চেঞ্জ করে দেই, কৌশল নাম্বার 2। ওকে, কৌশল নাম্বার 2-তে মনে রাখবা বন্ধুরা যে কোনো গ্যাপের পূর্বে, লেখো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে যে গ্যাপের পূর্বে যদি কি থাকে, প্রেপোজিশন থাকে, প্রেপোজিশন থাকে, প্রেপোজিশন থাকে, প্রেপোজিশন থাকে, কি করে দিবা? ভার্ব প্লাস আইএনজি করে দিবা। ভার্ব প্লাস কি করে দিবা? আইএনজি করে দিবা। কিন্তু বন্ধুরা মনে রাখবে একটা জিনিস, প্রেপোজিশন জিনিসটাই অনেকে চেনো না, সেটা আবার কি? ওকে তোমাদেরকে একটু বলে দিচ্ছি। দেখো এরকম তোমাদের মনে আছে কিনা, বাই, তারপরে ওয়ান, তারপরে ইন, তারপরে ফর, তারপরে ফ্রম, সরি ফ্রম, হ্যাঁ এই যে দেখো ফ্রম, তারপরে উইথ, হ্যাঁ তারপরে উইদাউট, তারপরে উইদাউট। বন্ধুরা এগুলো হলো প্রেপোজিশন। দেখো এই যে আবার বলছে by, on, in, for, from, তারপরে উইথ, উইদাউট, খিসখিস, আরো আছে। তবে মনে রাখবে এরকম অসংখ্য প্রেপোজিশনের মধ্যে একটা প্রেপোজিশন আছে, তার নাম ডোনাল্ড ট্রাম্প। কি নাম? Donald Trump. কারণ ওই প্রিপোজিশনটা থাকলে আইএনজি হবে না। তার নাম হলো কি ট্রাম্পের প্রথম অক্ষর যেহেতু টি, তাই এইটা মনে রাখবা টু প্রেপোজিশনটা যদি থাকে কোনো সময় একা, টু যদি একা থাকে, হ্যাঁ টু এর সাথে আর কিছু নাই, টু ফাঁকা জায়গায় এরকম পড়ে আছে ওই গ্যাপের পূর্বে, তাহলে কিন্তু তোমাকে ওখানে আইএনজি দেওয়া যাবে না। তো কিরকম কিভাবে দেওয়া যাবে না সেটাও আজকের ক্লাসে দুটো এক্সাম্পলের মাধ্যমে জানবো। প্রথম এক্সাম্পল আমরা জানবো যে প্রেপোজিশন পেলেই আমরা বারবার আইএনজি দেবো। আরেকটা এক্সাম্পল জানবো যে টু এর পরে যদি টু যদি একা প্রেপোজিশন থাকে তাহলে আইএনজি দেওয়া যাবে না, বেস ফর্ম হবে, তখন কিন্তু কি হবে V0, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হবে। বন্ধুরা চলো দুটো এক্সাম্পল আমরা দেখে নেই, কি বলো প্রিয় বন্ধুরা? কচি করে দুটো এক্সাম্পল তোমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত করেছি। দেখো এখানে লিখেছি, এই যে দেখো তোমাদের কিন্তু আমি বলেছিলাম বাই একটা প্রেপোজিশন, ঠিক এই যে গ্যাপ, এই দেখো এই যে গ্যাপ, আবার এই যে দেখো গ্যাপ, দুটো টুও প্রিপোজিশন, দেখো টুও প্রিপোজিশন, আবার বাইটাও কিন্তু প্রেপোজিশন। ভালো করে বোঝো বন্ধুরা, টুটাও প্রেপোজিশন বাইটাও প্রেপোজিশন, কিন্তু পার্থক্যটা কি দেখো যে এই টু এর পরে ভার্বের যা আছে তাই হবে, এখানে সেভ আছে সেভই হবে, কারণ আমি রুলসের মধ্যে বলেছি প্রেপোজিশন টু যদি একা থাকে সিঙ্গেল থাকে তাহলে তারপরে ভার্বটা V0 হবে। কিন্তু এই যে বাই, এটা তো টু এর বংশধর না, তাই না? তাই এখানে কি হবে, এই দেখো লার্ন বলেছে কি by dash learn English you can become happy, you can become happy. তাহলে আমরা এখানে কি করে দেবো বন্ধুরা, এই যে প্রেপোজিশন ঠিক এর পরে ভার্বের আইএনজি যোগ করে দেবো LEARNING, এই যে লার্নিং করে দিলাম। তাহলে তো এটা লার্নিং লিখলাম, এটা কিন্তু আমরা সেভিং লিখলাম না, সেটা কিন্তু তোমাদের নতুন করে বোঝানো লাগবে না, আমি তো বলেই দিয়েছি। এখন মজার ব্যাপারটা দেখো, আমরা কৌশল নাম্বার 3-তে যাব, কি বলো বন্ধুরা? তোমাদেরকে কিন্তু আমরা 3 নম্বর কৌশলে নিয়ে আসছি। আমি বলেছি কোনো গ্রামার জানার কোনো দরকার নাই, আমার জাস্ট চমলক্ষ কৌশলগুলো মনে রাখো, তোমরা রাইট ফর্মে পারবে 10-এ 10 পাবা কচি করে। প্রথমেই একটু দেখে নাও যেটা আমি বলছি তোমাদেরকে। দেখো যে এখানে কয়েকটা ফ্রেজ লিখেছি, এর আগে কিন্তু বলেছিলাম টু একা, কিন্তু এই জায়গায় কি বলেছে with a view to, with a view to, তারপরে লুক ফরওয়ার্ড টু, তারপরে এই দেখো be verb, be use to, আর এখানে গেট গট, তারপরে ইউজ টু। প্রিয় বন্ধুরা মনে রাখো, তোমার গ্রামার জানার কোনো দরকার নাই, তুমি জাস্ট একটা সেন্টেন্স একটা মনে করো প্যারাগ্রাফ আকারে দেওয়া থাকবে, তার মধ্যে একটু খুঁজবা যে কাহিনীটা কি, যে গেট গট আছে কিনা বা বি আছে কিনা, এরপরে ইউজ টু। আবার মনে রেখো ইউজ টু একা থাকলে কিন্তু হবে না, মনে রাখতে হবে যে ইউজ টুর পূর্বে ভার্বের এই যে বি ভার্ব থাকতে হবে, বি ভার্ব অথবা গেট অথবা গট থাকতে হবে। শুধু ইউজ টু থাকলে কিন্তু আবার ভার্বের এই বেস ফর্ম হবে, এটা মনে রেখো। তো আমি যদি এখন বলি যে উইথ এ ভিউ টু, এর বাংলা কি উদ্দেশ্য, এর বাংলা হলো উদ্দেশ্য। লুক ফরওয়ার্ড টু, এর মানে কি অধীর আগ্রহ নিয়ে কোনো কিছুর অপেক্ষা করা, আগ্রহ নিয়ে কিছু করে কি করা, আমি একটু লিখলাম না, আগ্রহ নিয়ে অপেক্ষা করা, আগ্রহ নিয়ে অপেক্ষা করা, অপেক্ষা করা। আর ইউজ টু মানে অভ্যস্ত বোঝায়, অভ্যস্ত, যে কোনো কাজে তুমি মানে খুব মানে যে কাজটা তুমি নিয়মিত করো, অভ্যাস, অভ্যাস যেটা, সেটাকে ইউজ টু বলা হয়। এটা আমরা লিখলাম না, এটা জাস্ট সংক্ষেপে অভ্যাস লিখলাম। হ্যাঁ, অভ্যাস। প্রিয় বন্ধুরা খুব মনে রাখতে হবে, টু যদি একা থাকে তাহলে ভার্বের বেস ফর্ম, কিন্তু with a view to, look forward to, be used to, get got used to হলে ভার্বের সাথে তখন কিন্তু আইএনজি হবে। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা রুলস, মোস্ট ইম্পর্টেন্ট একটা রুলস, একটু কষ্ট করে মনে রাখতে হবে বন্ধুরা। এটা কিন্তু গ্রামার জানার দরকার নাই, তুমি খালি জাস্ট এই কটা ফ্রেজ মনে রাখবা। তাহলে চলো আমরা দুই একটা এক্সাম্পলে যাই, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা এক্সাম্পলে এসেছি। দেখো এক্সাম্পল দেখলে কিন্তু তোমার একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আগে তোমাকে একটু টেকনিকটা বলে দিই যে দেখো কি ঘটছে এই জায়গায়। দেখো বলেছে we learn English with a view to, এই দেখো ঠিক এই গ্যাপটার পূর্বে আমি ডান সাইডের জায়গা না তাই একটু এখানে লিখেছি। দেখো উইথ আ ভিউ টু দেখার পরে সাথে সাথে, উইথ আ ভিউ টু দেখার সাথে সাথে মনের আনন্দে কচি করে এই জায়গায় কি লিখে দিব, গোয়িং। এই দেখো গোটা কি করলাম, গো অ্যাব্রোড। অ্যাব্রোড মানে কিন্তু বিদেশ, তোমরা জানো আমরা ইংরেজি শিখি উইথ এ ভিউ টু, উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে, গোয়িং অ্যাব্রোড, বিদেশ যাওয়ার উদ্দেশ্যে আমরা ইংরেজি শিখি। বন্ধুরা এবার আসো, সি আছে, এই যে ইউজ টু আছে, দেখো ইউজ টু আছে, তার পূর্বে কি আছে, বি ভার্ব আছে। যারা বি ভার্ব চেনো না, আমার চ্যানেলে কিন্তু বি ভার্বের ক্লাস দেওয়া আছে। তো দেখো she is use to, এই দেখো এখানে কি আছে, হেল্প the poor, সে গরিবদেরকে সহযোগিতা করতে অভ্যস্ত, তার অভ্যাস গরিবদের সাহায্য করা। তাহলে আমরা এখানে কচি করে কচি করে হেল্পিং দিয়ে দেবো। এই দেখো হেল্পিং দিয়ে দিলাম, হেল্পিং দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা এইটা কিন্তু মজার, এইটা কিন্তু মজার, ইউজ টু দেখো, কিন্তু এর পূর্বে কোনো বি ভার্ব নাই, আছে কি, আছে কি, আছে কি না? এই জন্য ইউজ টু দেখে মাথায় মাল উঠে যাবে, হ্যাঁ স্যার তো বলেছে ইউজ টু পেলে বারবার আইএনজি দাও, নো, তার পূর্বে বি ভার্ব থাকতে হবে, না হলে গেট গট থাকতে হবে। তাহলে এই ভার্বটা কিন্তু আর আমরা যা আছে তাই, she use to smoke, শুধু স্মোক লিখবো, এই দেখো শুধু স্মোক লিখবো। দেখো কারণ কি এখানে আর স্মোকিং লিখলাম না, কিন্তু আইএনজি যোগ করলাম না, কি কারণে, দেখো এর পূর্বে কিন্তু বি ভার্ব নাই। চলো আমরা 4 নম্বর চমলক্ষ কৌশলে চলে যাই বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু 4 নম্বর কৌশলে একটা দুর্দান্ত জিনিস শিখবো, সেটা হলো যদি একটা সিম্পল বাক্য হয়, কি কি সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স। এখন তোমাদের মধ্যে মনের মধ্যে অনেক প্রশ্ন, স্যার সিম্পল সেন্টেন্স সেটা আবার কি, এটা তো চিনি না স্যার। চলো কচি করে সেই জিনিসটা শেখাই। মনে রাখবা সিম্পল সেন্টেন্স হলো, মনে রাখবা যে একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। কি ভার্ব? এফ। এই যে এফ তে কিন্তু ফাইনাইট, আবার অন্য কিছু মনে করো না, এফ মানে ফাইনাইট ভার্ব। ওকে, সো একটা ফাইনাইট ভার্ব থাকবে, তাই না? কিন্তু মনে রাখবা যে এইরকম একটা সেন্টেন্সে যদি আর একটা ফাইনাইট verb চলে আসে, মনে রাখবা একটা সেন্টেন্সের মধ্যে একটা ফাইনাইট verb আছেই, যদি আর একটা ফাইনাইট verb চলে আসে ফাইনাইট verb রাখা যাবে না, তাকে আমরা কি করে দেব? এনএফ করে দেব, এনএফ অর্থাৎ নন ফাইনাইট verb করে দেব। কি করে দেব? নন ফাইনাইট verb করে দেব। এখন আবার প্রশ্ন, স্যার নন ফাইনাইট verb জিনিসটা আবার কি? মনে রাখবা কোনো ভার্বের সাথে যদি আইএনজি যোগ করা হয় তখন সেটা নন ফাইনাইট হয়ে যায়, কোনো ভার্বের সাথে যদি টু যোগ করা যায় সেটা নন ফাইনাইট হয়ে যায়, টু প্লাস verb. আবার আরেকটা যদি V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয় তখন সেটা নন ফাইনাইট হয়ে যায়। তাহলে সেভাবে আমরা নন ফাইনাইট করে ফেলবো। এখন ধরো এখানে কি বলেছে, তাহলে এইখানে আর ফাইনাইট থাকবে না, এটা কি হয়ে যাবে? নন ফাইনাইট হয়ে যাবে। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে দেখাই তোমাকে। দেখবেন রাখলাম he saw her, he saw her, দেখো she saw her, তাকে দেখলো, এই জায়গায় একটা verb দেওয়া আছে CRY Cry. দেখো she saw her Cry, এই যে সি এর পাস্ট ফর্ম, সি এর পাস্ট ফর্ম কিন্তু স, তো এটা একটা ফাইনাইট verb কিন্তু দেওয়াই আছে, এখানে একটা ফাইনাইট verb দেওয়াই আছে, আবার এই জায়গায় আরেকটা ফাইনাইট verb শূন্যস্থানে দিয়েছে। আমরা তাহলে রুলসটা কি শিখলাম বন্ধুরা, তোমরাই কচি করে বলো। এখন যদি আমরা এই ভার্বটাকে ফাইনাইট করে রাখি সেন্টেন্সটা কিন্তু ভুল হবে। সো কচি করে আমরা কি করে দেব? টু যোগ করব হয়তোবা আইএনজি যোগ করে দেব, সাথে সাথে ভার্বটা কিন্তু নন ফাইনাইট হয়ে যাবে। কিন্তু এখন প্রশ্ন হলো এই ভার্বটাকে কি আমি টু যোগ করব নাকি আইএনজি যোগ করব? বন্ধুরা আমার ছোট্ট করে বলে রাখি, এই সেন্টেন্স দ্বারা যদি কোনো উদ্দেশ্য বোঝায় তাহলে টু যোগ করবা, আর যদি উদ্দেশ্য না বোঝায় তাহলে কিন্তু টু যোগ করা যাবে না, বারবার কচি করে আইএনজি যোগ করে দিবে, ঠিক কিনা বন্ধুরা? এইবার মনে রাখবে যে হ্যাঁ স্যার আপনি বললেন টু যোগ করা যাবে, আইএনজিও যোগ করা যাবে, আমি এখন কোনটা যোগ করব? মনে রাখবা এই সেন্টেন্স দ্বারা যদি উদ্দেশ্য বোঝায়, যেমন একটা সেন্টেন্স আমি লিখি তাহলে তোমাদের বুঝবে যে কোন সেন্টেন্স দ্বারা উদ্দেশ্য শেখা। যেমন we learn English, we learn English, we learn English, এই জায়গায় একটা verb দিলাম go abroad, ABROAD। দেখো এই যে আমরা ইংরেজি শিখি একটা উদ্দেশ্য, কি উদ্দেশ্য বলে? বিদেশ যাওয়ার উদ্দেশ্য। এই ধরনের উদ্দেশ্য যদি বোঝায়, মনে রাখবা উদ্দেশ্য যদি বোঝায় তাহলে টু যোগ করে দেবা। তাহলে এই ভার্বটা কিন্তু আমরা টু গো লিখবো, টু গো, টু গো। আর এই ভার্বের সাথে কি করে দেবো? সুন্দর করে CRYING। এখানে কোনো উদ্দেশ্য বোঝাচ্ছে না, আমি I saw her, আমি তাকে দেখলাম কান্না করছে, এটা তো উদ্দেশ্য বোঝাচ্ছে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একই সেন্টেন্সে যদি সিম্পল সেন্টেন্সে দুটো ভার্ব থাকে, একটা ফাইনাইট রাখবা, একটা নন ফাইনাইট করে দিবা ক্যাচি করে। আর মনে রাখবা এইটা মূলত 100% ক্ষেত্রে এটাই থাকে, খুব কম থাকবে এটা উদ্দেশ্য বোঝাতে। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে ভার্বের আইএনজি যোগ করে দিবা। একই সেন্টেন্সে সিম্পল সেন্টেন্সে দুটো verb আসলে কচি করে কি করে দিবা? একটা আইএনজি যোগ করে দিবা অথবা টু যোগ করে দিবা। ক্লিয়ার কথা? আশা করি ডাবল ক্লিয়ার। ওকে, চলো আমরা চমলক্ষ কৌশল 5 নম্বরে চলে যাব।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি কৌশল নাম্বার, সরি কৌশল নাম্বার 5, কৌশল নাম্বার 5 হয়ে গেছে 4, হ্যাঁ এই যে 5 নাম্বার চমলক্ষ কৌশল। বন্ধুরা তোমাদেরকে আমি বলেছি গ্রামার শেখার তোমার কোনো দরকার নাই, 0 0 0। কিন্তু মজার ব্যাপারটা হলো যে এই সেন্টেন্সের লেস্ট, এই কিছু জিনিস একটু পড়ে রাখবে। কোনো জায়গায় যদি দেখো লেস্ট, আচ্ছা তোমাকে যদি বলা হয় কোনো জায়গায় কুত্তা দেখলে মারবে একটা ঘুষি, তাহলে কি কুত্তা দেখলে তুমি কি করবা? ঘুষি মেরে দেবা। তো কুত্তা যদি তুমি চেনো তাহলে তুমি নিশ্চিত ঘুষি মারবা। বন্ধুরা আজকে মনে রাখবা এই যে একটা লেস্ট, এই লেস্টের বাংলা কি? লেস্টের বাংলা হলো নইলে, নইলে, হ্যাঁ নইলে, এই লেস্টের বাংলা নইলে। মনে রাখবে একটা জিনিস বন্ধুরা আমার, 100% অর্থাৎ 99% ক্ষেত্রে এরপরে যদি কোনো verb আসে সেই ভার্বের পূর্বে একটা শুড বসায় দিবা। কি বসায় দিবা? শুড বসায় দিবা, আর কোনো চিন্তা নাই, কোনো চিন্তা করার দরকার নাই। বড় জোর এই জায়গায় মাঝে মধ্যে V2 বসতে পারে, ভার্বের পাস্ট ফর্ম বসতে পারে, তবে এটা 1% ক্ষেত্রে, 1%, হ্যাঁ 1% ক্ষেত্রে, আর এটা 99% ক্ষেত্রে শুড বসায় দিবা। চলো একটা বাক্য এখন আমরা একটু এক্সাম্পলে দেখি। যেমন বললাম walk, WALK, walk fast, walk fast, lest, lest, miss the train, miss the train. বন্ধুরা আমার দেখো এখানে সুন্দর করে দিয়েছে যে ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, নইলে, এই যে লেস্ট মানে কি নইলে, আমাদের সেই সূত্র জানা আছে, ইমরুল স্যার বলে দিয়েছে কচি করে যদি কখনো তোমরা কোনো গ্যাপের পূর্বে লেস্ট পেয়ে যাও, কচি করে শুড বসাইয়া দেওয়ার কিচ্ছু করা লাগবে না। বন্ধুরা আমার কচি করে এখানে আমরা শুড বসাইয়া দিলাম, আর এইখানে মিসটা শুধু মিস বসাইয়া দিলাম। তোমরা কিন্তু জানো যে শুডের পরে ভার্বের যা আছে তাই থাকবে, প্রেজেন্ট ফর্ম অর্থাৎ বেস ফর্ম হবে, আর কোনো চেঞ্জ করাই লাগবে না ইনশাআল্লাহ। রেডি? তাহলে দেখো আজীবন মুখস্থ রাখবা, কোনো গ্যাপের পূর্বে যদি দেখো যে শুড আছে, মিস্টার মফিজ should, একদম শুড বসা দিবা। Lest should, lest should, lest should, <laughs> ঠিক কিনা? আর কোনোদিন ভুল হবে? লেস্ট পাইলে শুড বসা দিবে। ক্লিয়ার? এবার আসো চমলক্ষ কৌশল 6। তো বন্ধুরা এখন কিন্তু তোমাদের জন্য যে আরো একটা কৌশল নিয়ে আসছি, সেই কৌশলটা জানলে তুমি অজ্ঞান হয়ে খবর হয়ে যাবে। এই রুলসের নামে আজরাইল, বাবা আজরাইল। হ্যাঁ, আবার বলবেন, স্যার আজরাইল জিনিসটা কি? হ্যাঁ এইটাই মজার জিনিস। আসো আজরাইল জিনিসটা কি দেখো, এই যে আজরাইল রুল, আমরা বলেছি আজরাইল, এতে লিখবা অলরেডি, অলরেডি, এই জেতে লিখবা জাস্ট, এই জেতে লিখবা just now, just now, okay just now. কচি করে আর মানে লিখবা রিসেন্টলি, RECENTLY, ওয়াইতে লিখবা ইয়েট, ইতে লিখবা এল, ইতে লিখবা এভার, EVER, এলতে লিখবা লেটলি, LATELY।
বন্ধুরা আমার, কচি করে যদি এই কয়টা আজরাইল সদস্য, আজরাইলের সদস্য মানে আজরাইলের সাঙ্গপাঙ্গ এরা, এদেরকে নিয়ে জান কবজ করতে আসবে। তো এখন কথা হলো already, just, just now, recently, yet, ever এবং লেটলি, এই কয়টা এদেরকে কিন্তু বলা হয় আবার অ্যাডভার্ব। কি ভার্ব? কি verb? অ্যাডভার্ব। কি verb? অ্যাডভার্ব। তো বন্ধুরা অ্যাডভার্ব গুলো যদি আমাদের কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, কোনো চিন্তা করার দরকার নাই, কোনো চিন্তা করবে না, এই কটা অ্যাডভার্ব পাইলেই মেরে দেবে কি হ্যাভ অথবা হ্যাজ, তারপরে ভার্বের past form, past participle form করে দিবা। কি করে দিবা? হ্যাভ অথবা হ্যাজ নিবা, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবা। দেখো আমরা একটা এক্সাম্পলে যাই, একদম কোনো কথা হবে না। আজরাইল এতে অলরেডি, জেতে জাস্ট, এই জেতে জাস্ট now, এই আরতে রিসেন্টলি, এই ওয়াইতে ইয়েট, এই ইতে এভার, এই এলতে লেটলি, এই কয়টা যদি তোমার অ্যাডভার্ব, এই আজরাইল সদস্যদের যদি তোমার চেনা থাকে, আজকে থেকে আর রাইট ফর্ম অফ ভার্বে এক মার্ক তোমার জন্য কমন ইনশাআল্লাহ। দেখো এরকম একটা সেন্টেন্স দিয়েছে যে I recently, এই দেখো I recently, এই যে পাওয়া গেছে আজরাইল সদস্য, এই জায়গায় একটা ভার্ব দেওয়া আছে ভিজিট, হ্যাঁ এইখানে দিয়েছে কক্স বাজার, কক্স বাজার। এখন তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় প্রিয় বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে তোমার মনে পড়ে যাবে ইমরুল স্যার তো বলেছে এখানে আজরাইল সদস্য আছে। এখন প্রশ্ন হলো সাবজেক্ট কি? আই। আয়ের সাথে তোমরা বলো, আমরা এখানে বলেছি হ্যাভও হতে পারে হ্যাজও হতে পারে, কিন্তু এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম তো হবে, এটা সমস্যা নেই। কিন্তু আয়ের সাথে কি বসে? বলে হ্যাভ, তাহলে আমরা হ্যাভ নিলাম, এই যে I have নিলাম, I have নিয়েছি কিন্তু কারণ রিসেন্টলি, এই যে রিসেন্টলি দেখো, এই যে রিসেন্টলি আজরাইল সদস্য, তাহলে I have visited, এই দেখো ভিজিটেড মেরা দিলাম, সেন্টেন্সটা ক্লিয়ার? বলো রাইট ফর্ম অফ ভার্বের কি রুলস পড়ার দরকার আছে? রুলস পড়ার দরকার আছে? তুমি গ্রামার কিচ্ছু জানো না, আজকের থেকে মনে রাখবা বন্ধুরা আমার, মনে রাখবে আজকের থেকে তুমি বস রাইট ফর্ম অফ ভার্বের। এই যে আমরা 6 নম্বর আজরাইল রুলস শিখলাম, এরকম আরো কয়টা রুলস আমি তোমাদেরকে শিখাচ্ছি, তোমরা জীবনে কোনদিন ভুল হবে না ইনশাআল্লাহ। ইমরুল কায়েস আছে যখন যেখানে মায়ের হবে সেখানে কোনো কথা হবে না, সাউন্ড হবে না, রেডি? হে বন্ধুরা, এইবার দেখো কিন্তু দুর্দান্ত আর একটা রুলস তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই রুলসের নাম কি? অতীত সময়। কি সময়? অতীত সময়। দেখো বন্ধুরা, অতীত সময় এমন একটা রুলস তোমাদের সামনে নিয়ে এসেছি। এই রুলসটা শেখার সাথে সাথে তোমার মনে হবে গ্রামার শেখার তোমার দরকার নাই, তোমার গ্রামার জানারই দরকার নাই, নো নিড, শুধু মায়ের হবে। সো বন্ধুরা, প্রথমে একটা কথা বলে রাখি যে অতীত নির্দেশক সময় কোনগুলো? অ্যাগো। অ্যাগো মানে কি? অনেক আগে।
লাস্ট, যে কোনো কথার শেষে লাস্ট বসায় দাও, যেমন last Monday, last Tuesday, last Eid, last exam. আবার ইয়েস্টারডে মানে তো তোমরা জানো তো গত 1971 সাল এবং 2024 সাল, হ্যাঁ এই দুটো অভ্যুত্থান হয়েছে। এই যে প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার যুগ বাংলাদেশের জন্য 24 এবং 71। তো এইগুলো কিন্তু অতীত সময়। আবার দেখো প্রিভিয়াস, এটা মানে অতীত। আবার কোনো কোনো সময় দেখে once upon a time previous, ভাই কোনো কথা নাই, একদম কোনো কথা নাই, আমি সোজা কথা বলে দিতেছি, একদম ভার্বের পাস্ট ফর্ম বসায় দিবা, আর কিচ্ছু করা লাগবে না। এই যে অতীত নির্দেশক কিছু টাইম বা অ্যাডভার্ব, এগুলো কিন্তু আবার অ্যাডভার্ব, এরা যদি থাকে কচি করে কি করে দিবা, ভার্বের পাস্ট ফর্ম করে দিবা। বন্ধুরা আমার কি করে দিবা, ধরো একটা এক্সাম্পল দেখি আমি, যেমন আমি লিখলাম Sakina, SOKINA, Sakina dash, এখন আমরা লিখলাম CRY Cry, এই যে দিলাম ইয়েস্টারডে, ইয়েস্টারডে। আর একটা এক্সাম্পল দুইটা দিই, আর একটা এক্সাম্পল দিই, বি নাম্বার, ধরো লিখলাম যে the girl, আমরা লিখলাম the girl, then the girl, the girl লিখলাম, আমরা এখানে লিখলাম রান, হ্যাঁ run last Friday, FRIDY। So বন্ধুরা তোমরা এখন যদি কচি করে এইটা যদি দেখতে পারো তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখো এই যে বড় ভাইয়া, বড় ভাইয়া, এই দেখো ইয়েস্টারডে, এই যে পেয়েছি লাস্ট ফ্রাইডে, আর কোনো কথা নাই। এই যে ভার্বটা দেওয়া আছে এটা পাস্ট ফর্ম করে দেবো। এখন পাস্ট ফর্ম করতে গিয়ে দেখো এইটার শেষে কিন্তু ওয়াই আছে, CR এই যে IED, এটা কিন্তু ক্রাইড হয়ে যাবে, IED cried. আর এটা কি করে দেবো, রানের পাস্ট ফর্ম কি রেন, এই যে রেন, এই দেখো ran, run ran, run, cry cried cried. আশা করি তোমরা এই চমলক্ষ কৌশল 7 নাম্বারটা বুঝেছো। এরপরেরটা আসবে আরো মজার, আরো মজার। বন্ধুরা আমার, এইবার কিন্তু তোমাদের জন্য আরো একটা দুর্দান্ত রুলস নিয়ে এসেছি কচি করে। দেখো এই রুলসের নাম হচ্ছে মজাদার কৌশল। মনে রাখবা, আমার কথা মনে রাখবা, কোনো গ্রামার জানার দরকার নাই। আমি আবারও বলছি, এইবার মার হবে আখেরি মার। দেখো এখানে কি বলেছে, অ্যাজ। ভাই এই অ্যাজ ওয়ার্ডটা, এই অ্যাজ এই ওয়ার্ডটা মাঝে মধ্যে প্রেপোজিশন, মাঝে মধ্যে কনজাংশন হিসেবে কাজ করে। আমরা ওগুলো জানার কোনো দরকার নাই। আমার কথা হলো কোনো অনুষ্ঠানের পরে যদি দেখো যে এই অ্যাজ আছে, ভাই কোনো কথা নাই, মনে রাখবে হয় ওখানে ইজ হবে, নয় আর হবে, নয় এম হবে, অথবা ওয়াজ অথবা ওয়ার হবে। এখন তোমার মনে প্রশ্ন থাকতে পারে, স্যার আমি কখন আমি যার নেব, কখন অজার নেব? সেন্টেন্সটা যদি প্রেজেন্ট টেন্সে হয় কচি করে আমি যার হবে, কোন সেন্টেন্সটা যদি পাস্ট টেন্স, এখন পাস্ট টেন্স যদি না বোঝো তাহলে বিড়ি টানো, ঠিক আছে? এখন আমাকে বলেন স্যার পাস্ট টেন্স কি জিনিস? আরে ভাই পাস্ট টেন্স হলো অতীতের জিনিস, গতকাল যেটা করেছো, এক সেকেন্ড আগে যেটা করেছো সেটাও পাস্ট। এটাও যদি না বোঝো ভাই বিড়ি টানো।
আমি জানি এটা পারবা, কোনো টেনশন নেই। দেখো কি বলেছি, অ্যাম is আর, আমি এটা প্রেজেন্ট টেন্স হলে অ্যাম is আর নিব আর পাস্ট টেন্স হলে ওয়াজ আর নেব। ভাই এর পরের ভার্বটা একদম চোখ বন্ধ করে পাস্ট পার্টিসিপল ফর্ম করে দেবো। মনে রাখবে এই অ্যাজ এর সাথে তিনটা ভার্বের সম্পর্ক মনে রাখবে, কয়টা? এই অ্যাজ এর সাথে ঠিক এই শূন্যস্থানে দেখবে যে একটা এক্সাম্পল লিখেছি, English dash known no as a foreign language. এই দেখো অ্যাজ আছে, এই যে আমি একটা এক্সাম্পল লিখেছি এখানে, এই কারণে লিখেছি তোমাদেরকে বোঝানোর জন্য। ঠিক গ্যাপের পরেই অ্যাজ আছে, এই দেখো অ্যাজ আছে। এই অ্যাজ ওয়ার্ডটা যদি থাকে তাহলে মনে রাখবো ওখানে তিনটা ভার্ব থাকে, বেশিরভাগ 100% থাকে। অ্যাজ এর সাথে হয় নো থাকবে, না হয় রিগার্ড থাকবে, REGARD, regard, regard থাকবে, অথবা থাকবে কল, CALL। আর একটা ভার্ব থাকে সেটার নাম কনসিডার, কনসিডার। ভাই তোমরা খাতা কলমে লিখে রাখো, আমি ইমরুল কায়েস কথা দিচ্ছি, যদি এটার ব্যতিক্রম হয় তাহলে বাংলার জমিনে আর ইংলিশ পড়াবো না, ইংলিশ না পড়িয়ে চলে যাব কোমায়। সবচেয়ে বলি ভাই ধৈর্য ধরো, বলছি যে এই অ্যাজ যদি যেখানে অ্যাজ আছে ওইখানে নো আছে, রিগার্ড আছে, কল আছে, কনসিডার আছে, তাই কিনা? বাংলাদেশের মনে করবে যে যে জায়গায় মানে কি বলবো এই হিরো আলম আছে ওই জায়গায় পরিমণি আছে, এরকম জিনিস। তো অ্যাজ যে জায়গায় এই দেখো, এই যে একটা এক্সাম্পল লিখেছি এই নো। তাহলে আমরা এখানে অ্যান্সারটা কি করব? ইংলিশ is, এই যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করে দেবো নোন, KNOWN, known. কিন্তু এ জায়গায় যদি আমাদের বলতেছে কি ইংলিশকে বিবেচনা করা হয় বিদেশি ভাষা হিসেবে, এটা প্রেজেন্ট টেন্স। কিন্তু যদি আমরা এখানে একটা সাল উল্লেখ করে দিতাম যে করা হয় 1900, ধরো না আমরা 2024 দিলাম না, মানে 1900 ধরো 69, 1969 সালে ইংরেজিকে দ্বিতীয় বিদেশি ভাষাকে বিবেচনা করা হতো, তাহলে কিন্তু আমরা এখানে ইজ দিতাম না, তখন এটা কি হয়ে যেত? ওয়াজ হয়ে যেত। কি কারণে ওয়াজ হতো বন্ধুরা? Past tense. আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমন কোন শক্তি নয় পৃথিবীতে যে এই ক্লাস বুঝবে না। আমি আশা করি তোমরা ক্লাসটা বুঝেছো এবং অনেক ভালো করে বুঝেছো। কথা ঠিক কিনা? আবার শীত এসে গেছে, তোমরা অনেকেই বিয়ে শাদী করো নাই, কিন্তু তাতে কি আজকের ক্লাসটা হবে অনেক মজার। Thank you very much. আসো আমরা আর একটা লাস্ট একটা কৌশল শিখবো, যেটা হলো আখেরি কৌশল। প্রিয় ভাইরা আমার, আজকের এই ক্লাসে অনেক কিছু শিখলাম। লাস্ট আমাদের আখেরি যে রুলসটা, আখেরি কৌশলটা, সেই কৌশলের নাম হলো প্যাসিভ সাবজেক্টের পরে সবসময় বি প্লাস বি থ্রি হবে। আশা করি বন্ধুরা তোমরা ক্লাসটা বুঝেছো। দয়া করে যদি ক্লাসটা না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা আমার, এখন তোমাদেরকে মনে রাখতে হবে যে প্যাসিভ সাবজেক্ট কি জিনিস হয়তো তুমি চেনো না, কিন্তু তোমাকে আজকে চিনতেই হবে, চিনতেই হবে, না হলে তো যুদ্ধের ময়দান থেকে তুমি চলে যাবে। প্যাসিভ সাবজেক্ট জিনিসটা কি? প্যাসিভের বাংলা হলো অক্ষম। অক্ষম। প্যাসিভের বাংলা কি? অক্ষম, যা চলতে পারে না, কোনো কাজ করতে পারে না, অর্থাৎ ওই ভার্বের কাজটা করতে পারে না, সেই ধরনের সাবজেক্টকে প্যাসিভ সাবজেক্ট বলে। আর প্যাসিভ সাবজেক্ট হলে বি ভার্ব, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবা। ক্লিয়ার? যেমন আমরা একটা সেন্টেন্স তোমাদেরকে একটু উপহার দিই, তাহলে প্যাসিভ সাবজেক্টটা চিনবা কিভাবে? দেখো, প্যাসিভ সাবজেক্ট হলো যে ওই ভার্বের কাজ সাবজেক্ট করতে পারবে না। আমরা যেমন লিখলাম যে the problem, দেখলাম the problem, problem dash, এইখানে আমরা SOLV লিখলাম, সলভ। এইখানে একটা কথা লিখলাম ইয়েস্টারডে, ইয়েস্টারডে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে এখন একটা কথা, প্যাসিভ সাবজেক্ট চিনবা কেমনে সেটাই তো তোমাদেরকে শেখাবো আর কি, তাই না? প্যাসিভ সাবজেক্ট কিভাবে চিনবো? The problem, দেখো the problem কি, the problem. এখন মজার ব্যাপারটা হলো এই সলভ এখানে আছে, সলভ মানে কি? সমাধান করা, সমাধান করা। প্রিয় ভাই ও বোনেরা, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। এই প্রবলেম মানে সমস্যা, এই সমস্যাই কি সমাধান করে নাকি সমস্যাটাকে অন্য কেউ সমাধান করে? তোমার ভাই এর নাম সমস্যা, এই সমস্যার সাথে সলভ, এই সাবজেক্টকে এই ভার্বের কাছে সমস্যা হলে সমাধান করবে কে? আমি, তুমি, মন্টু, জন্টু, নান্টু, সেন্টু, পন্টু, হাবি জাবি যা আছে তাই। কিন্তু প্রবলেমকে নিজেই সলভ করবে কখনো? নেভার। এই সাবজেক্টটার নামই প্যাসিভ, অর্থাৎ এই যে ভার্বটা দেওয়া থাকবে এই ভার্বের কাজটা এই সাবজেক্ট করতে পারবে না, ইম্পসিবল। তাহলে সেই সাবজেক্টটাকে আমরা কি সাবজেক্ট বলবো? Passive subject. আর প্যাসিভ সাবজেক্ট যদি হয় 100% মনে রাখবা যে ওই সাবজেক্টটাকে প্যাসিভ সাবজেক্ট এবং বি প্লাস বি থ্রি। এখন তোমার মনে প্রশ্ন, স্যার বি ভার্বের পরে বি থ্রি নেবো কখন, কোনটা? এম is আরও আছে, ওয়াজ আরও আছে, কোনটা নিব? কোনো সমস্যা নাই, ইমরুল কায়েসের অ্যান্টিবায়োটিক ডোজটা নিয়ে নাও। যদি প্রেজেন্ট টেন্স হয় এম is আর, যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে am is are. Past tense হলে কি নেবা? ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার, তাই নয় কি বন্ধুরা? তাহলে দেখো এখানে এই যে ইয়েস্টারডে কথাটা কিছুক্ষণ আগে একটা রুলসে শিখেছি, ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে কি করবা? ওয়াজ ওয়ার নিব। ওকে, তাহলে ওয়াজ SOLVD। ওরে ভাই, এটা তো সলভ ইডি করবোই, কারণ ওই যে বলেই দিয়েছি ভি থ্রি, এই যে কোথায়, এই যে V3 past participle form, passive সাবজেক্টে বি ভার্বের পরে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আশা করি ক্লাসটা বুঝেছো বন্ধুরা আমার। আমাদের যেহেতু আজকের এই 9টা রুল শিখলাম, তোমাদেরকে কোনো গ্রামার জানার দরকার নাই। খোদা তাআলার কাছে, আল্লাহর কাছে মোনাজাত করি, Allah please listen to our allegation. ক্লাসটা চলাকালীন সময়ে দুই একটা ভুল ভ্রান্তি হতে পারে, এর জন্য আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, জীবনে যত গুনাহ করেছি, জানা অজানা শিরক বেদাতি নেফাকি কুফরি, সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আজকের এই ক্লাসটা বোঝার তৌফিক দান করে দাও। বলেন আমিন। খোদা হাফেজ, আল্লাহ, বাই বাই, টাটা।